না না, বাংলাদেশে নেই, কোথায় আছে বলে দিচ্ছি, কোথায় আছে বলে দিচ্ছি। কোথায় গেল আমার মোবাইল? ও প্রধানের বাড়িতে আছে, ওই সন্দেশখালির মধ্যে একজন প্রধান আছে তৃণমূলের, কোন মোল্লা নাম, মোবাইল ফোনটা আমার গাড়িতে আছে।
শেখ শাহজাহান বাংলাদেশে যায়নি, পশ্চিমবঙ্গেই রয়েছে এবং সন্দেশখালীর মধ্যে এক প্রধানের বাড়িতে রয়েছে। আজকে নন্দীগ্রামে এমনটাই দাবি করলেন শুভেন্দু অধিকারী। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. গতকাল রাজ্যপাল যে কথাটা বলেছিলেন যে বর্ডার টপকে গেছে শাহজাহান, কিন্তু শুভেন্দু অধিকারী দাবি করলেন যে না, বাংলাদেশে যায়নি, ও পশ্চিমবঙ্গেই রয়েছে, তবে ওই সন্দেশখালীর মানে একটা কোন একটা দিকে রয়েছে আর কি, প্রধানের বাড়িতে, কি মোল্লা তার নাম বলে উনি বললেন। দেখুন, শুভেন্দু অধিকারীর শুভেন্দু অধিকারীর নেটওয়ার্ক কিন্তু কম নয়, বিরাট নেটওয়ার্ক। আপনারা তো দেখেছেন, শুনেছেন বা শুনছেন। পশ্চিমবঙ্গটাকে একেবারে হাতের তালুর মতো করে চেনেন, নাম ধরে ধরে সব, যেমন জায়গার নাম বলে দেন তেমনি লোকজনদের নাম বলে দেন, নাম ধরে ধরে। এখন হয়তো ওই নামটা এক্স্যাক্টলি মনে করতে পারলেন না বা বললেন না, এটাও হতে পারে। তো মানে উনি কিন্তু বলে দিচ্ছেন যে সন্দেশখালিতেই রয়েছে, কোন এক প্রধানের বাড়িতে রয়েছে, নিশ্চয়ই ইনপুট এসছে। ওনার তো বিরাট নেটওয়ার্ক, বিরাট যোগাযোগ, এবং যোগাযোগ রেখে চলেন। সাধারণ মানুষ, আমি দেখেছি, শুনেওছি, অনেকে হোয়াটসঅ্যাপ করলে উত্তর দেন বা দেখেন, জরুরি প্রয়োজন হলে রিং ব্যাক করেন। নিশ্চয়ই ওখান থেকে খবর টবর এসছে, খবর টবর এসছে, সেই জন্যই হয়তো উনি এতটা নিশ্চিতভাবে কথাটা বলার চেষ্টা করছেন। কিন্তু প্রশ্ন, শুভেন্দু অধিকারী এইভাবে বলে দিচ্ছেন আর পুলিশ দেখতে পাচ্ছে না? শেখ শাহজাহানকে তো গ্রেপ্তার করার কথা, যে কাণ্ড ঘটনা হয়েছে তার বাড়ির সামনে, সেটা নিয়ে অভিযোগ রয়েছে। তারপরে রাজ্যপাল নিজে নির্দেশ দিয়েছেন এবং একেবারে পুলিশের উপরতলাতে ইডি অভিযোগ করেছে, ভিডিও ফুটেজ দিয়ে অভিযোগ করেছে, এবং এই শেখ শাহজাহানের নামটা পর্যন্ত আমরা দেখছিলাম যে প্রেস রিলিজ এটা বের করেছে ইডি, সেখানে রয়েছে। তো তাকে তো ধরার কথা। এই মুহূর্তে শেখ শাহজাহান তো একেবারে মোস্ট ওয়ান্টেড এই মুহূর্তে। আমি একটা ভিডিও দেখাচ্ছিলাম মানে আগেরটাতে, একেবারে বাংলাদেশি হিরোর মতো করে আচরণ, তবে যেন বেতাজ বাদশা। মানে শুধু ভাবুন দর্শক এই ভিডিও দেখে যে ওই এলাকাতে কিভাবে রাজ করতো, কিভাবে রাজ করতো।
যেন একটা আলাদা মানে আলাদা সাম্রাজ্য শাহজাহানের পশ্চিমবঙ্গের মধ্যে, আলাদা একটা সাম্রাজ্য ওইভাবে লিড করতে জানতামই না। মানে ওটা মানে ওটা এমন একটা হয়ে ছিল ওদের হাতে, এই যে এইভাবে যে তারা একেবারে ও গাড়ির বনেটে উঠে যা যা করেছে করেছে আর কি, মানে একটা আলাদা রাজ চালাতো আর কি। তো এখন তো সে ভোগে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে শুভেন্দু অধিকারী যখন বলে দিচ্ছেন কোথায় লুকিয়ে রয়েছে শাহজাহান, তখন পুলিশ কেন তাকে খুঁজে পাচ্ছে না? নাকি তারাই আবার বলেছে থাকো ওই জায়গায় থাকো নিশ্চিন্তে, তাই না? পুলিশের যে কাজকর্ম সেটা নিয়ে তো আমরা তো খুব একটা আশাবাদী নই। আবার পুলিশের অনেকে চাইলেও করতে পারেন না, এটাও একটা সমস্যা পুলিশের, সেটাও আমরা জানি। ফলে এই যে খুঁজে না পাওয়া, এই যে খুঁজে না পাওয়া, আর এদিকে হাওড়াতে একটা গন্ডগোল হয়েছিল, যদিও তার পেছনে অনেক কারসাজি ছিল, কোন এক ছেলের হাতে একটা বন্দুক দেখা গেছিল, দেখা গিয়েছিল বলে দেখা গিয়েছিল বলে তাকে মুঙ্গের না কোথা থেকে ধরে নিয়ে চলে এসেছিল, একেবারে রাতারাতি অভিযান। কি একজন ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে, অনেক হয় না, অনেক সময় দিয়ে দেন, হয় অমুককে ধরতে পারলে এই করবো, ওকে মেরে ফেলতে পারলে এই পুরস্কার দেবো, সেই দেবো। তো মুখ্যমন্ত্রীর ব্যাপারে এরকম একটা কিছু বলা হয়েছিল, যখন কি কি পুরস্কার ঘোষণা করবো ওনার বিরুদ্ধে কেউ কিছু করতে পারলে, এরকম একটা কিছু বলা হয়েছিল, আমি এক্স্যাক্টলি মনে করতে পারছি না। তো তার জন্য এখান থেকে পুলিশ ইউপি ইউপিতে গিয়ে ধরে আনতে গেছিল। এত বড় একটা ঘটনা ঘটে গেল যেখানে আমাদের রাজ্যে ইডি অফিসারদের উপরে ওইভাবে হামলা, এই শাহজাহানের বাড়িতে রেডে গিয়ে সেটা নিয়ে হৈ হৈ পড়ে গেল, হইচই পড়ে গেল, আর পুলিশ তাকে খুঁজে পাচ্ছে না, পুলিশ তাকে খুঁজে পাচ্ছে না। হ্যাঁ, শুভেন্দু অধিকারী তো বলছেন যে বাংলাদেশ যায়নি, তার মানে বাংলাতেই রয়েছে। তো বাংলাতেই রয়েছে, আবার আবার ভয়েস বার্তা দিচ্ছে, অডিও বার্তা, তোমরা ভয় পেও না, আমি আছি, দূর থেকে সাহস হচ্ছে। তাহলে অডিও রেকর্ড হচ্ছে, অডিও বার্তা ছাড়া হচ্ছে নেটকে ইউজ করে ইত্যাদি করে, আর পুলিশ খুঁজে পাচ্ছে না, পুলিশ খুঁজে পাচ্ছে না। পুলিশকে খুঁজতে হবে, পুলিশ না খুঁজলে এরপরে সেন্ট্রাল এজেন্সি খুঁজবে, খুঁজতে হবেই, ধরা ওকে দিতে হবেই, বা পুলিশকে ওকে ধরতে হবেই, আর যদি না ধরে ব্যবস্থা হবে। ওয়েট, আদালত রয়েছে, আদালতও দেখবে, পুলিশে তো অভিযোগটা তো করা হয়েছে প্রথমে, পুলিশ কি অ্যাকশন নিচ্ছে সেটা দেখা যাক। এদিকে বলা হয় রাজ্যের পুলিশ বিরাট এফিসিয়েন্ট, বিরাট এফিসিয়েন্ট, অমুক তমককে ঠিক খুঁজে বের করে নিয়ে চলে আসবে। তো এত যখন এফিসিয়েন্ট বাংলার পুলিশ, আর এখানে ক্রাইম করে বা এইসব করে কাণ্ড করে গা ঢাকা দিয়ে দিল, আর পুলিশ তাকে খুঁজে পাচ্ছে না, পুলিশ তাকে খুঁজে পাচ্ছে না।
আসলে সবটাই তো হচ্ছে পুলিশ মন্ত্রীর মর্জির বিষয় না, পুলিশ মন্ত্রীর মর্জির বিষয়। ওই না পেলে পুলিশ মন্ত্রীকে ঢুকিয়ে দেওয়া উচিত, ঢুকিয়ে দেওয়া উচিত যে আপনি ফেলিওর, আপনি ফেলিওর, আপনার জন্য একটা সেন্ট্রাল এজেন্সি এইভাবে আক্রান্ত হয়েছে, আপনি ফেলিওর, ঢুকুন আপনি, পুলিশ মন্ত্রীকে ঢুকিয়ে দেওয়া উচিত। দর্শক কি বলবেন? শুভেন্দু অধিকারী উনি তো একটা আজকে দিলেন এবং আজকে নন্দীগ্রামে শহীদ দিবস পালন করা হয়েছে এবং উচ্ছ্বাস দেখুন, লোকজন দেখুন, শুভেন্দু অধিকারীকে ঘিরে, শুভেন্দু অধিকারী প্রোগ্রামকে ঘিরে লোকজন দেখুন দর্শক। এখানে কিন্তু কোনো পুলিশ টুলিশ দিয়ে আহ নিরাপত্তা দিয়ে সব, যেটা ওনার ওনার যেটা সিকিউরিটি সেটা, বাকি এই নয় যেমন তৃণমূলের লোকেরা গেলে গোটা এলাকা দু হাজার পুলিশ দিয়ে ঘিরে দাও, ওরকম নয় কিন্তু। এটা শুভেন্দু অধিকারীর নিজস্ব যে সিকিউরিটি যেটা সেন্টার থেকে দেওয়া সেটাই, বাদ বাকি সব মানুষ ওপেনলি ওখানে এসছিলেন, ওপেনলি এসছিলেন ওখানে। আজকে মানে শহীদ দিবস পালন করা হয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় হয়েছিল, বক্তব্য রেখেছেন, বক্তব্য রেখেছেন। আমি বক্তব্য আর শোনাচ্ছি না, আমি শুধু লোকজন দেখাচ্ছি দর্শক দেখুন। কোনো পুলিশি ঘেরাটোপ ইত্যাদি দরকার হয়নি, অথচ শাসক দলের লোকেরা গেলে ওখানে পুলিশের বিরাট বাহিনী নিয়ে যেতে হয়, বিরাট বাহিনী নিয়ে যেতে হয়। তো যাই হোক, এটা তো একটা পার্ট, এটা তো প্রতি বছর উনি করে থাকেন। ওনাকে মানে করতে ওনাকে না করতে দেওয়ার জন্য অনেক চেষ্টা হয় শাসক শিবিরের তরফ থেকে, যখন থেকে উনি দল ছেড়েছেন অনেক চেষ্টা হয়েছে, কিন্তু কখনো আটকানো যায়নি, কখনো আটকানো যায়নি, এবারও আটকানো যায়নি। আমি দর্শক খানিকটা একটু বক্তব্য শোনাই উনি ওখানে কি বলছিলেন।
পাকে পুঁতে দেওয়া হয়। চারিদিকে রাস্তাঘাট কাটা ছিল। দশটা পনেরো দশটা ওই রকম একটা সময় আমি অনেকগুলো রাস্তা পেরিয়ে পেরিয়ে মোটর সাইকেল করে অনেক রাস্তা কাঠের গুঁড়ি কাটা সেগুলো সব পেরিয়ে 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 আমি নিজে সকালবেলা প্রথম পৌঁছাই ভাঙা বেড়াতে। এবং ওই খাল থেকে সেলিমের দেহ আমার উপস্থিতিতে তোলা হয়। হাতে গোনা তিন চারটি পাঁচটি লোক ছিল এবং তার দেহ ময়না তদন্তের জন্য পৌঁছে দেওয়া হয়।
অর্থাৎ উনি আবারও সেই রিকল করছিলেন যে ঘটনা ঘটেছিল নন্দীগ্রামে এবং দেহ যেভাবে তাকে কোড়াতে হয়েছে, কার্যত তুলতে হয়েছে, সেই ব্যাখ্যা ওখানে আরো একবার আজকে দিয়েছেন। এবং তারপরে বর্তমানে শাসক শিবিরের যে ভূমিকা সেই সব নিয়েও প্রশ্ন তুলেছেন। কিন্তু যা যা আজকে উনি কথা বলেছেন তার মধ্যে সব থেকে ভাইটাল আমার মনে হয়েছে শাহজাহান কোথায় লুকিয়ে রয়েছে সেই সম্পর্কে একটা তথ্য। এখন দর্শক দেখা যাক, শুভেন্দু অধিকারী তিনি তো তথ্য দিচ্ছেন, এখন পুলিশ তাকে কতক্ষণে খুঁজে বের করতে পারে সেটা তো আমরা দেখব। আর তারপর তো কি দাঁড়ায় তাদের, তার সঙ্গে কার কি লিঙ্ক সেটাও দর্শক দেখব। পুলিশ অবশ্য সেসব লিঙ্ক বলবে না, বরং লিঙ্ক থাকলে, লিঙ্কের প্রমাণ থাকলে মোবাইলে সেগুলোকে লোপাট করে দেবে, কারণ এরকম অভিযোগ রাজ্য পুলিশের উপরে রয়েছে। আবার যেখানে পুলিশের হেড, যেখানে পুলিশের হেড এমন হয়েছেন একজন নতুন করে, যার বিরুদ্ধেই তথ্য মানে তথ্য প্রমাণ লোপাটের একটা বিরাট অ্যালিগেশন রয়েছে সারদা কাণ্ড। সুতরাং এখানে যদি কোথাও লিঙ্ক থাকে, যেটা আমরা প্রথম থেকে বলে আসছি যে কাণ্ড ঘটেছে ওখানে শাহজাহানের ওখানে, অ্যাকচুয়ালি শাহজাহান সবটা নিজের ইচ্ছাতে করেছে বলে আমাদের মনে হয়নি, নিশ্চয়ই কালীঘাট থেকে কোনো নির্দেশ এসছে, তো সেটা ধরা পড়বে যদি মোবাইল টোবাইল ঠিক করে চেক করা হয়। এখন সেটা চেক করার সুযোগ দেওয়া হবে অন্যদেরকে কিনা, নাকি পুলিশ তার আগেই সব লোপাট করে দেবে কে জানে। কিন্তু আমার তো ধারণা যেটা যে আহ পেছনে বড় মাথা কাজ করেছে ওইভাবে আক্রমণের পেছনে। এবং আমি বারবার বলে আসছি দুটো বিষয় ছিল যে ইডিকে খেদাও, এখন খেদাও কর্মসূচি যেভাবে আটকানো মানে আটকানোর চেষ্টা হচ্ছে, আটকানো যাচ্ছে না থানা টানা এই মামলা টামলা করে, সুতরাং এবার থেকে খেদাও, তাহলে আমাদের বাড়িতে কবে চলে আসবে বাবা, খেদাও খেদাও, ভয় দেখাও। আর খেদাতে গিয়ে যদি উল্টো দিক থেকে মানে গুলি আসে, গুলি এসে দু চারটে লাশ পড়ে যায়, সেটা আবার হবে পোয়া বারো, আরো একটা শীতলকুচি পোয়া বারো, সেটাকে নিয়ে বিশেষ করে সংখ্যালঘু এলাকায় যদি এগুলো হয়ে যায় আরো ভালো। সুতরাং চলো, এই যে একটা ভাবনা যেটা আমার কোথাও মনে হচ্ছে, তো ওইটা হয়নি, শীতলকুচি হয়নি, কিন্তু ইডির লোকজনেরা আক্রান্ত হয়েছেন। এখন সেসব নিয়ে অনেক সমালোচনা হচ্ছে এবং এখন দেখার বিষয় যে সত্যিই কালীঘাট থেকে কোনো ডিরেকশন এসেছিল কিনা, এবং তার জন্যই পূর্ণাঙ্গ তদন্তের প্রয়োজন। দর্শক কি বলবেন, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, আর বলুন কোথায় লুকিয়ে থাকতে পারে। আর আপনারা তো আমার অনেক দর্শক রয়েছেন রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে, সবাই কিন্তু নজর রাখবেন, সবাই নজর রাখবেন। একটু সন্দেহ হলে, একটু সন্দেহজনক মনে হলে একটু খবর দিন, খবর দিন, আমাকে আমাকেও আমাকেও দিতে পারেন হোয়াটসঅ্যাপে দিন, আমিও ঠিক জায়গায় সেই সূত্র পৌঁছে দিন। সবাই নজর রাখুন, এ ধরতেই হবে, এই শাহজাহানকে ধরতেই হবে। খুব বেড়ে গেছিল, খুব বেড়ে গেছিল, একে ধরতেই হবে। আবার আমার নামেও কেস দুখানা। দর্শক যা বলার বলবেন কমেন্টে, নজর রাখবেন। Arambagh TV.